RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অন্তর্গত নবম শ্রেণীর ভূগোল পাঠ্য বইয়ের প্রথম অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে গ্রহরূপে পৃথিবী, এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আমি যে পাঠ্য বইটির অনুশীলনীর প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি সেটি প্রান্তিক প্রকাশনী থেকে প্রকাশিত রঞ্জিত গরাং সম্পাদিত বই। এই বইটা কাদের স্কুলের পাঠ্য বই হিসেবে রয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। অনুশীলনীতে প্রথমেই দেখো এমসিকিউ প্রশ্ন রয়েছে। এখানে লেখা রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রতিটি প্রশ্নের মান 1। এক দাগে বলা হচ্ছে অতি প্রাচীনকালে মানুষের ধারণা ছিল পৃথিবীর আকৃতি গোলাকার, ডিম্বাকার, জিওয়েড, চ্যাপ্টা ও সমতল। উত্তর হবে অপশন ঘ, চ্যাপ্টা ও সমতল। এবারে চলে আসছি দুই দাগের প্রশ্নে। নিম্নলিখিত কোন দার্শনিক ধারণা করেছিলেন পৃথিবীর আকৃতি চ্যাপ্টা? হোমার, টলেমি, এরাটোস্থেনিস নাকি কোপার্নিকাস? দুই দাগের উত্তর হবে হোমার। এই এক দাগ আর দুই দাগের প্রশ্নের উত্তর তোমরা পাঠ্য বইয়ের 1 নং পৃষ্ঠায় পেয়ে যাবে। তিন দাগের প্রশ্ন, পৃথিবীকে চ্যাপ্টা ও সমতল ভেবে প্রথমে কে পৃথিবীর মানচিত্র তৈরি করেন? Thales, Ptolemy, Anaximander, Magellan. উত্তর হবে অ্যানাক্সিমেন্ডার। এই প্রশ্নের উত্তর ও তোমরা পাঠ্য বইয়ের 1 নং পৃষ্ঠায় পেয়ে যাবে। চার দাগের প্রশ্ন, চাঁদের উপর পৃথিবীর ছায়া বাঁকা, এই ধারণার প্রবক্তা হলেন হেকাটিয়াস, অ্যারিস্টটল, টলেমি নাকি হোমার? চার দাগের প্রশ্নের উত্তর হবে অ্যারিস্টটল। এই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে পাঠ্য বইয়ের 9 নং পৃষ্ঠায়। পাঁচ দাগের প্রশ্ন, কার্টোগ্রাফির নিয়মে প্রথম পৃথিবীর মানচিত্রের স্রষ্টা হলেন টলেমি, হেকাটিয়াস, অ্যানাক্সিমেন্ডার, অ্যারিস্টটল। পাঁচ দাগের প্রশ্নের উত্তর হবে টলেমি। এই উত্তরটা তোমরা পাঠ্য বইয়ের 9 নং পৃষ্ঠাতে পেয়ে যাবে। ছয় দাগের প্রশ্ন, নিম্নলিখিত কোনজন পৃথিবী পরিক্রমণ করে ধারণা দেন পৃথিবী গোলাকার? Aristotle, Copernicus, Magellan, Ptolemy. উত্তর হবে ম্যাগেলান। এই উত্তরটাও তোমরা পাঠ্য বইয়ের 9 নং পৃষ্ঠাতে পেয়ে যাবে। সাত দাগের প্রশ্ন, ম্যাগেলান কোন দেশ থেকে তাঁর পৃথিবী পরিক্রমণের যাত্রা শুরু করেন? উত্তর হবে স্পেন। এই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে পাঠ্য বইয়ের 2 নং পৃষ্ঠাতে। আট দাগের প্রশ্ন, ফিলিপাইনে ম্যাগেলানের পর পৃথিবী পরিক্রমণের যাত্রা সম্পূর্ণ করেন ডেক, হুমাবন, এলকানো, লাম্পু লাম্পু। উত্তর হবে এলকানো। এই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে পাঠ্য বইয়ের 2 নং পৃষ্ঠাতে। 9 দাগের প্রশ্ন, বর্তমানে কুলীন গ্রহের সংখ্যা 7টি, 8টি, 9টি, 10টি। উত্তর হবে অপশন খ, 8টি। এই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে পাঠ্য বইয়ের 10 নং পৃষ্ঠাতে। 10 দাগের প্রশ্ন, কুলীন ও বামন গ্রহ সংখ্যা নির্ণয়কারী সংস্থা হল নাসা, ইসরো, আইএইউ নাকি কোনোটি নয়? উত্তর হবে অপশন গ, আইএইউ। এই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে পাঠ্য বইয়ের 10 নং পৃষ্ঠাতে। এবারে চলে আসছি তার নিচের অংশে। এখানে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করতে হবে। শুদ্ধ হলে তার পাশে সু আর অশুদ্ধ হলে তার পাশে অসু লিখতে হবে। এক দাগে বলা হচ্ছে গ্রিক দার্শনিক ধারণা করেন পৃথিবী চ্যাপ্টা ও সমতল। এখানে এক দাগের বাক্যটা শুদ্ধ, এর উত্তর তোমরা পেয়ে যাবে পাঠ্য বইয়ের 1 নং পৃষ্ঠাতে। চলে আসছি দুই দাগের বাক্যে। এখানে বলা হচ্ছে আর্যভট্টের মত ছিল পৃথিবীর আকৃতি গোলাকার। দেখবে পাঠ্য বইয়ের 1 নং পৃষ্ঠায় লেখা আছে বরাহমিহির, আর্যভট্ট, কোপার্নিকাস প্রভৃতি পণ্ডিতগণ মনে করতেন পৃথিবীর আকৃতি গোল। তাহলে এখানে দুই দাগের বাক্যটা শুদ্ধ। চলে আসছি তিন দাগের বাক্যে। এখানে বলা হচ্ছে অ্যানাক্সিমেন্ডার কার্টোগ্রাফির নিয়ম মেনে প্রথম পৃথিবীর মানচিত্র তৈরি করেন। তিন দাগের বাক্যটা অশুদ্ধ, উত্তর পেয়ে যাবে তোমরা পাঠ্য বইয়ের 1 নং পৃষ্ঠাতে। সেখানে দেখবে লেখা রয়েছে গ্রিক দার্শনিক অ্যানাক্সিমেন্ডার পৃথিবীকে সমতল হিসেবে কল্পনা করেন এবং চারদিক মহাসাগর বেষ্টিত সমতল পৃথিবীর মানচিত্র তৈরি করেন, যদিও সেই মানচিত্র কার্টোগ্রাফির নিয়ম অনুসারে ছিল না। চলে আসছি চার দাগের বাক্যে। এখানে বলা হচ্ছে মহাকাশ থেকে পৃথিবীকে চ্যাপ্টা দেখায়। তো পাঠ্য বইয়ের 2 নং পৃষ্ঠাতে দেখবে লেখা আছে মহাকাশ থেকে পৃথিবীকে গোলাকার দেখায়। তাহলে চার দাগের বাক্যটা অশুদ্ধ, যদিও তোমাদের পাঠ্য বইতে শুদ্ধ থাকলে সু আর অশুদ্ধ থাকলে অসু লিখতে বলা হয়েছে, তবুও আমি সম্পূর্ণটাই লিখছি। পাঁচ দাগের বাক্য, চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর ছায়া চাঁদের উপর সরল রেখা আকারে হয়। পাঠ্য বইয়ের 2 নং পৃষ্ঠার একদম নিচের দিকে দেখবে লেখা রয়েছে পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে বলেই চন্দ্রগ্রহণ হয়। চন্দ্রগ্রহণের সময় ছায়াটা বাঁকা হয়, তাহলে সরল রেখার আকৃতি হয় না, বাঁকা ছায়া হয়। তাহলে পাঁচ দাগের বাক্যটাও অশুদ্ধ। এবারে চলে আসছি ছয় দাগের বাক্যে। এখানে বলা হচ্ছে বেডফোর্ড লেভেল পরীক্ষাটি করেন ফ্রান্সিস ডেক। 6 দাগের বাক্যটা অশুদ্ধ, কারণ বেডফোর্ড লেভেল পরীক্ষাটি ফ্রান্সিস ডেক করেনি, করেছিল আলফ্রেড রাসেল। 7 দাগের বাক্য, যত উপরে ওঠা যায় দিগন্ত রেখার বিস্তৃতি ততই বাড়ে। তো যত উপরে ওঠা যায় দিগন্ত রেখার বিস্তৃতি তত বাড়ে, 7 দাগের এই বাক্যটা ঠিক। এর উত্তর পেয়ে যাবে তোমরা পাঠ্য বইয়ের 3 নং পৃষ্ঠাতে। 8 দাগের বাক্য, অভ্যন্তরীণ গ্রহগুলির মধ্যে ক্ষেত্রফলে সবচেয়ে বড় বৃহস্পতি। পাঠ্য বইয়ের 6 নং পৃষ্ঠার একদম শেষ লাইনে দেখবে লেখা আছে অভ্যন্তরীণ গ্রহগুলির মধ্যে পৃথিবী সবচেয়ে বড়। তাহলে 8 দাগের এই বাক্যটা অশুদ্ধ। এবারে চলে আসছি 9 দাগের বাক্যে। এখানে বলা হচ্ছে জিপিএস উপগ্রহগুলি প্রেরণ করে নাসা। 9 দাগের এই বাক্যটা শুদ্ধ। এই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে পাঠ্য বইয়ের 10 নং পৃষ্ঠার একদম নিচের দিকে। এবারে অনুশীলনীর আরেকটু নিচের অংশে চলে আসছে। এখানে বলা হচ্ছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, প্রতিটি প্রশ্নের মান 1। 1 দাগে বলা হচ্ছে ড্যাশ ভারতীয় জ্যোতির্বিদ বলেন পৃথিবীর আকৃতি গোলাকার। 1 দাগের প্রশ্নের উত্তর হবে আর্যভট্ট। এই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে পাঠ্য বইয়ের 1 নং পৃষ্ঠায়। 2 দাগের প্রশ্ন, পৃথিবী গোলাকার হওয়ায় সমুদ্র থেকে দূরে জাহাজ হারিয়ে যায় ধারণাটি দেন ড্যাশ। 2 দাগের প্রশ্নের উত্তর হবে অ্যারিস্টটল। এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে তোমরা পাঠ্য বইয়ের 9 নং পৃষ্ঠাতে। 3 দাগের প্রশ্ন, স্পেনের ড্যাশ বন্দর থেকে ম্যাগেলান যাত্রা শুরু করেন। উত্তর হবে সানলুকার। এই প্রশ্নের উত্তর পাবে পাঠ্য বইয়ের 2 নং পৃষ্ঠাতে। 4 দাগের প্রশ্ন, বেডফোর্ড লেভেল পরীক্ষাটি করেন ড্যাশ। 4 দাগের প্রশ্নের উত্তর হবে আলফ্রেড রাসেল। প্রশ্নের উত্তর পেয়ে যাবে তোমরা পাঠ্য বইয়ের 9 নং পৃষ্ঠাতে। 5 দাগের প্রশ্ন, বেডফোর্ড খালটি বর্তমানে ড্যাশ দেশে অবস্থিত। 5 দাগের প্রশ্নের উত্তর হবে ইংল্যান্ড। এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে তোমরা পাঠ্য বইয়ের 3 নং পৃষ্ঠাতে। 6 দাগের প্রশ্ন, ড্যাশ নক্ষত্রের সাহায্যে দক্ষিণ গোলার্ধ থেকে রাত্রে অক্ষাংশ নির্ণয় করা হয়। 6 দাগের প্রশ্নের উত্তর হবে হ্যাডলির অক্ট্যান্ট। এই প্রশ্নের উত্তর পাবে তোমরা পাঠ্য বইয়ের 3 নং পৃষ্ঠাতে। 7 দাগের প্রশ্ন, পৃথিবীর নিরক্ষীয় ও মেরু ব্যাসের পার্থক্য ড্যাশ কিমি। 7 দাগের প্রশ্নের উত্তর হবে 43 কিমি। এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে পাঠ্য বইয়ের 4 নং পৃষ্ঠাতে। 8 দাগের প্রশ্ন, পৃথিবীর আবর্তনে সৃষ্ট বল হলো ড্যাশ।
8 দাগের প্রশ্নের উত্তর হবে কেন্দ্রাতিগ বল। 9 দাগের প্রশ্ন, জিওয়েড শব্দটি প্রথম ব্যবহার করেন ড্যাশ। 9 দাগের প্রশ্নের উত্তর হবে JF listing. 10 দাগের প্রশ্ন, প্রাচীনকালে মিশর দেশে দূরত্ব মাপার জন্য ড্যাশ একক ব্যবহার করা হতো। 10 দাগের প্রশ্নের উত্তর হবে স্টেডিয়া। এই 9 আর 10 দাগের প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে পাঠ্য বইয়ের 10 নং পৃষ্ঠাতে। এবারে চলে আসছি নিচের অংশে। এখানে বলা হচ্ছে স্তম্ভ মেলাও, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাতে হবে, প্রতিটি প্রশ্নের মান 1। তো এই পর্যন্ত আমরা যে কটা প্রশ্নের উত্তর পেয়েছি তার মধ্যে থেকে অনেকগুলোই এই স্তম্ভের মধ্যে রয়েছে। এখানে অ্যানাক্সিমেন্ডার মিলবে অপশন ঘ, কার্টোগ্রাফির নিয়ম ছাড়া পৃথিবীর মানচিত্র নির্মাণ এর সাথে। আলফ্রেড রাসেল মিলবে বেডফোর্ড লেভেল পরীক্ষা এর সাথে। নাসা মিলবে জিপিএস এর সাথে। এরাটোস্থেনিস মিলবে পৃথিবীর পরিধি নির্ণয় এর সাথে। ইসরো মিলবে আর্যভট্ট এর সাথে, কারণ ইসরো প্রেরিত প্রথম কৃত্রিম উপগ্রহ হল আর্যভট্ট। JF listing মিলবে জিওয়েড এর সাথে, কারণ জিওয়েড শব্দটি সবার প্রথম ব্যবহার করেন JF listing. আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী প্রশ্নগুলোর উত্তর তোমরা পার্ট 2 এর ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।